আজ এমন ৫টি ফল নিয়ে আলোচনা করা হবে যে সমস্ত ফল গ্রীষ্মকালে শরীরের খুবই প্রয়োজন। চলুন জেনে নেওয়া যাক সেই ৫টি ফল সম্পর্কে। তরমুজ। রসালো ও সুমিষ্টি ফল তরমুজে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ এবং সি। এগুলো আপনার ত্বককে সূর্যের ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। এর ফলে পানির পরিমাণ থাকে অনেক বেশি, যা আপনার ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করতে পারে। তাই এই গরমে নিয়মিত খাবার তালিকায় তরমুজ রাখুন। এতে শরীরের পানি শূন্যতা সৃষ্টির ভয়ও দূর হবে। আম। ভিটামিন সি সমৃদ্ধ আম আমাদের ত্বকে কোলাজেন তৈরি করতে সাহায্য করে। এটি ত্বকের বলিরেখা দূর করে এবং ত্বককে তারুণ্য বজায় রাখতে সাহায্য করে। সুমিষ্ট এই ফল ভিটামিন এ সমৃদ্ধ, যা স্বাস্থ্যকর ত্বকের জন্য অপরিহার্য। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের কোষের জন্য ক্ষতিকারক ফ্রি রেডিক্যাল এর সঙ্গে লড়াই করতে সাহায্য করে। তাই গ্রীষ্মের ফল আম থাকুক আপনার খাবার তালিকায়। বেরি জাতীয় ফল। স্ট্রবেরি, ব্লুবেরি এবং ব্ল্যাকবেরির মতো ফলে আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি। এই দুই উপাদান আপনার ত্বককে ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। সেই সঙ্গে এ জাতীয় ফল খেলে তা আপনার চেহারায় বয়সের ছাপ পড়তে দেয় না। এ সকল রসালো ফল ত্বককে উজ্জ্বল করে এবং কোলাজেন উৎপাদনে সহায়তা করে। পেঁপে। পেঁপেতে থাকে প্রচুর পরিমাণ প্যাপেইন। এটি হলো এক ধরনের এনজাইম যা ত্বককে এক্সফোলিয়েট করতে এবং ত্বকের মৃত কোষগুলোকে দূর করতে সাহায্য করে। যে কারণে পেঁপে খেলে আপনার ত্বক আরও উজ্জ্বল এবং স্বাস্থ্যকর হয়ে উঠবে। গরমের এই সময়ে নিয়মিত পেঁপে খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। আনারস। মিষ্টি ফল আনারস। এটি স্বাদে যেমন অনন্য, পুষ্টিগুণে ভরা। আনারস খেলে তার শরীরের নানানভাবে সাহায্য করে, সেই সঙ্গে ভালো রাখে আমাদের ত্বকও। এতে ব্রোমেলেন নামক একটি এনজাইম রয়েছে যা ত্বকের প্রদাহ এবং ফোলাভাব কমাতে সাহায্য করে, যে কারণে আনারস খেলে তা ত্বককে মসৃণ করে তোলে। এই গ্রীষ্মের ফল সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে কমেন্ট অপশনে কমেন্ট করুন, আপনার প্রশ্নের অ্যান্সার অবশ্যই দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই জাতীয় ভিডিও পরবর্তীতে আরও শুনতে চাইলে আমাদের চ্যানেলটি লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।